মেসওয়াক এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়মি একটা আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করতেন মেসওয়াক করতেন, নামাজের জন্য প্রস্তুতি দিতেন মেসওয়াক করতেন, ঘরে যখন প্রবেশ করতেন তখনও মেসওয়াক করতেন, স্ত্রীর কক্ষে যখন ঢুকতেন তখনও কি করতেন? মেসওয়াক করতেন। قال النبي صلى الله عليه وسلم فضل الصلاة التي يستاك لها على الصلاة التي لا يستاك لها سبعون ضعفا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ মেসওয়াক বিহীন নামাজের চাইতে মেসওয়াক সহ নামাজের সওয়াব হলো সত্তর গুণ বেশি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মেসওয়াক করি আপনি নামাজ পড়লেন, প্রতি রাকাতে সত্তর রাকাতে সওয়াব পায়া গেলেন, আর মেসওয়াক বিহীন নামাজ পড়লেন তাহলে এক রাকাতে সওয়াব এক রাকাতে হইল। তাহলে আমলটা কিন্তু সহজ, কিন্তু আমরা কয়জনে করি? চেষ্টা করবেন ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم السواك مطهرة للفم ومرضاة للرب। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেসওয়াক এটি এমন একটি আমল, মাতহারাতুন লিল ফামি, এটি মুখের জন্য পবিত্রতা, ওয়া মারদাতুন লিররব্বি, যে ব্যক্তি মেসওয়াকের আমলটা করবে, মেসওয়াকের আমলটা যে ব্যক্তি নিয়মিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। ফজিলত কম না বেশি? قال النبي صلى الله عليه وسلم لولا أن أشق أمتي لأمرتهم بالسواك عند كل صلاة عند كل وضوء أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক, যদি আমার উম্মতের জন্য এই মেসওয়াকটা যদি কষ্ট না হইতো, ভারী না হইতো, লাআমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাতি ইনদা কুল্লি উযুইন, প্রত্যেক নামাজের সময় ওযুর সময় মেসওয়াককে আমি বাধ্যতামূলক করে দিতাম। বাধ্যতামূলক কি করে দিতাম? কিন্তু এখন তো বাধ্যতামূলক না, ফরজ না, ওয়াজিব না, সুন্নাহ। এখন কি সুন্নাহ। আল্লাহ রাসূল বলেন, যদি আমার উম্মতের জন্য এটা যদি কঠিন না হইতো আমি এটাকে বাধ্যতামূলক করতাম। কি করতাম? বাধ্যতামূলক করতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইজা দাখালা বাইতাহু বাদা বিসওয়াক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন তখনও তিনি কি করতেন? মেসওয়াক করতেন। আলহামদুলিল্লাহ, আমার তো মেসওয়াক কয়েকটা আছে, একটা সবসময় পকেটে রাখি, আরেকটা এমনি আমার ডেস্কের উপর থাকে। এক পকেটে কত কিছু রাখি, একটা আতর থাক, মেসওয়াক থাক, চাবি থাক, একটা তসবি থাক, এক পকেটে কি, আরেক পকেটে মানি ব্যাগ, মোবাইল, আরেক পকেটে কি মানি ব্যাগ আর মোবাইল। আচ্ছা বলেন, এত বড় একটা মোবাইল যদি রাখতে পারি, এ কথা কন, পকেটে যদি আপনি অ্যান্ড্রয়েড এত বড় একটা সেট রাখতে পারেন, তাহলে একটা মেসওয়াক কি রাখা যায় না? একটা তসবি কি রাখা যায় না? সম্ভব কি অসম্ভব বলেন? মানি ব্যাগটা কত বড় আমাদের? মানি ব্যাগ কত বড়? এখন আবার বড় মানি ব্যাগ বাড়িছে না, মোবাইল সহ দেখবেন একসাথে। তাহলে মানি ব্যাগই এত বড় মানি ব্যাগই আমি আর আপনি পকেটে রাখি, তো মেসওয়াক রাখলে কি ক্ষতি? কোনো ক্ষতি আছে? ইনশাল্লাহ নিয়ত করেন। কারা কারা মেসওয়াকের আমল করবেন নিয়ত করেন, হাত উঠেন। মেসওয়াক একটা কয় টাকা? বিশ টাকা। সোয়াব কম না বেশি? আপনি শুধু একটা গসা দিলেন তিনবার, তাহলে প্রত্যেক রাকাতের সওয়াব বেড়ে গেল কত? সত্তর। সুবহানাল্লাহ, আরো জোরে কন। এবং মুফাসসিরিনে কেরাম লিখছেন মেসওয়াকের গুণাগুণ শ্রেষ্ঠত্ব সত্তরেরও বেশি উপকারিতা। সত্তরের উপকারিতা কি বেশি? সর্বশ্রেষ্ঠ উপকারিতা হচ্ছে কালিমা, মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হবে। মৃত্যুর সময় আপনার কি হবে? কালিমা নসিব হবে। এছাড়া মুখের দুর্গন্ধ দূর করবে, তারপরে দাঁতকে মজবুত করবে, জিহ্বাকে মজবুত করবে, দাঁতের মাড়ি মজবুত করবে, খাবারের যে বদহজম হয় এ এটার কি হবে? হজম শক্তি বাড়াবে, মাথা ব্যথা হালকা করবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে, নামাজ ইবাদতে স্বাদ পাওয়া যাবে।